আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page সজিবের পোষা প্রাণী। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কিছু আপডেট নিয়ে। আমার প্রিন্স পাখিগুলো আবার যে একটা ডিম দিছিল, সে একটা ডিম থেকে আবার একটা বেবি হয়েছে। বেবিটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। গতবার প্রিন্স পাখিটা চারটা ডিম দিছিল, চারটা বাচ্চাই ফুটছিল, বা চারটা বাচ্চায় মারা গেছিল। এবার একটা ডিম পারছিল আর একটা ডিম থেকেই বেবি আসছে। আর চলো ভিডিওটা শুরু করা যাক আর আপডেটগুলো আপনাদেরকে দেখাই। এই হলো আমার প্রিন্স পাখির সেট আপ, প্রিন্স পাখির জোড়াটা। তো এখানে এই একটা বেবি আসছে। তো গতবার চারটা ডিম দেওয়ার পরেও মনে করেন চারটা বাচ্চা ফুটার পরে বাচ্চাগুলো কোনো না কোনো কারণে মারা গেছে। এর ভিতরে বেবিটা আছে, বেবিটা নড়তেছে। তো বেবিটা খুব ভালোই হেলথ আসছে। বাই the way, Prince পাখি একটা ডিম দিয়ে একটা বাচ্চাকে ফুটাইছে, এটা একটু অন্যরকম ব্যাপার। বা এটা অন্যান্য প্রিন্স পাখি ডিম বাচ্চা ভালোই করে। এখানে বাজারে গেছে একটা, এবার পাখিটা মিটিং এ ছিল, এখনো ডিম দেয় নাই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এখানে বাজারিকে গুলা বাজারে গুলা সেটা এখনো ঠিকঠাক ভাবে হয় নাই। এখানে একটা পাখি ডিমের মধ্যে তা দিচ্ছে, তো ডিমের মধ্যে তা দিচ্ছে ভিতরে। এখানে একটা পাখি বসে আছে। তো বাজারিগুলার আপডেট এখানেই। তো চলেন কবুতরের আপডেটটা দেখি। যে আমার কবুতরের আপডেট, কবুতরগুলা ডিমে বসে আছে। তো কবুতরগুলো ডিমে বসে আছে, কবুতরগুলো হয়তো কিছুদিনের মধ্যে বেবি দিবে। এখন এই ডিমগুলো চেক করা হয় ফার্টেল কি না। বাইরে আজকে রাতে চেক করবো ফার্টেল কি না। আর এটার জন্য এখনো মাদি নিয়ে আসেনি, তো খুব তাড়াতাড়ি এটা মাদি নিয়ে আসবো দেখি। এই নটটা সিঙ্গেলই আছে। খরগোশগুলো খরগোশগুলো এখনো ছাড়া দেওয়া ছাড় দেওয়া ছিল, ছাড় দিয়েছে, একটু আগে আটকে রাখছিলাম। আর একটা তো নাই এখানে, ওটাকে ছাড় দিয়ে রাখছি, ওটা খুঁজে নিয়ে গেছে। বাই the way, আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।